ফ্রিতে আজকে তোমাদেরকে বেস মেকআপ শিখাবো, তো চলো মেকআপটা শুরু করা যাক। প্রথমে যেটা মাথায় রাখতে হবে, ভালো একটা ময়শ্চারাইজার ইউজ করতে হবে, হাইড্রেটিং। আমি এক সাইডে ময়শ্চারাইজার ইউজ করেছি, আরেক সাইডে ইউজ করি নাই, জাস্ট তোমাদেরকে ডিফারেন্টটা বোঝানোর জন্য। এরপর সেকেন্ড স্টেপ হচ্ছে প্রাইমার। আমরা অনেকেই এখনও প্রাইমার ইউজ করি, আবার অনেকে ইউজ করি না, আমরা জানি না আসলে প্রাইমার ইউজ করতে হয় মাস্ট বি মেকআপের আগে, এটা একদমই নিডেড। এরপর যাদের ফেসে কিছু স্পট থাকবে অথবা ডার্ক সার্কেল থাকবে, তারা কিন্তু মাস্ট বি এরকম করে হচ্ছে কালার কারেক্টিং করে ফেলবা। সো আমার ফেসে কিছু স্পট ছিল, এই জন্য আমি একটু কালার কারেক্টিং করে ফেলছি। ডিরেক্ট যদি তোমরা ফাউন্ডেশন ইউজ করো, কখনোই ভালো একটা বেস তোমরা পাবে না। এরপর ফাউন্ডেশন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যে ভুলটা আমরা করি, আমরা অনেকেই মনে করি অনেক বেশি ফর্সা অথবা সাদা শেডের কোনো ফাউন্ডেশন যদি ইউজ করি, আমাদেরকে অনেক বেশি ফর্সা লাগবে, সুন্দর লাগবে বা গুড কভারেজ পাওয়া যাবে, এটা একদমই না। ঠিক তোমরা তোমাদের স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে, খুব ভালো একটা লুক চলে আসবে অ্যান্ড একদমই তোমার ফাউন্ডেশন হচ্ছে কেকি করবে না, কালচে লাগবে না। বাট তোমরা যদি তোমাদের স্কিন থেকে 3-4 শেড ব্রাইট নাও, সেই ক্ষেত্রে কিন্তু কয়েক ঘন্টা পরে তোমার ফাউন্ডেশন একদমই কেকি হয়ে যাবে। অ্যাপ্লাই করার কিছুক্ষণ পরে ফাউন্ডেশনটা কালো হয়ে যাবে অ্যান্ড দেখতে একদমই ভালো লাগবে না। ট্রাই করবা তোমার স্কিন শেড অনুযায়ী ফাউন্ডেশন চুজ করতে। বলবো কনসিলার অ্যাপ্লিকেশন নিয়ে। সো আমাদের অনেকের মাঝে একটা ভুল কনসেপশন আছে, সেটা হচ্ছে এক গাদা কনসিলার দিলেই মেবি আমার চোখে ডার্ক সার্কেল একদমই ঢেকে যাবে, ফর্সা লাগবে, সাদা লাগবে। এটা একদমই ভুল আইডিয়া। ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে কনসিলার অ্যাপ্লাই করার নিয়মটা হচ্ছে জাস্ট দুইটা ডট দিয়ে ঠিক সেই জায়গাতে তোমরা হচ্ছে কনসিলারটা দিয়েছো ওইখানটাতেই হচ্ছে তোমরা ব্লেন্ড আউট করে ফেলবা, একদমই চোখের নিচে গাল পর্যন্ত ব্লেন্ড আউট করবা না, এটা একদমই মিস্টেক। আর এরকম যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের কনসিলারটা কেকি হয়ে যাবে, দেখতে একদমই ভালো লাগবে না। সো রাইট সাইডে দেখো কি সুন্দর করে আমি এক্স্যাক্ট পয়েন্টে আমি আমার কনসিলারটা অ্যাপ্লিকেশন করছি অ্যান্ড দেখতে একদমই ভালো লাগবে আর অনেক বেশি লং লাস্টিং থাকবে, একদমই কেকি হবে না। এবার কথা বলবো কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লিকেশন নিয়ে। কম্প্যাক্ট পাউডারের ক্ষেত্রে আমরা যে মিস্টেকটা করি, এই যে আমি ঠিক যেভাবে করতেছি এভাবে একদমই অ্যাপ্লাই করা যাবে না, তাহলে কিন্তু তোমার পাউডারটা সুন্দরভাবে বসবে না, একদমই কেকি হয়ে যাবে মেকআপটা আর তোমার বেস মেকআপও ভালো হবে না। সো ঠিক আমি যেভাবে করছি একদমই স্লো মোশনে করতে হবে পাউডারটাকে, তাহলে সুন্দরভাবে প্রত্যেকটা স্কিন পার্টে তোমার পাউডারটা বসবে এবং মেকআপটা দেখতে অনেক বেশি ফ্ললেস লাগবে। এবার তোমরা দুই সাইডের পার্থক্যটা দেখতেই পাচ্ছ কোনটা ভালো লাগছে। এবার বলি সেটিং স্প্রে নিয়ে, কখনোই এরকম এত কাছ থেকে সেটিং স্প্রে অ্যাপ্লাই করবা না, তাহলে তোমার মেকআপটা কিন্তু অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। সবসময় ট্রাই করবে এক হাত দূরে থেকে সেটিং স্প্রে অ্যাপ্লাই করার, তাহলে মেকআপটা দেখতে অনেক বেশি ফ্ললেস লাগবে, লং লাস্টিং হবে। I hope আজকের এই ফ্রিতে বেজ মেকআপটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো অ্যান্ড কমেন্ট বক্সে জানিয়ে দাও নেক্সট তোমরা কী ভিডিও দেখতে চাচ্ছ।